মুসা আলাইহিস সালাম ইন্তেকালের পরে তারা যুদ্ধ করে সম্পূর্ণ সিরিয়া, মিশর এই গোটা অঞ্চলের শাসন ক্ষমতা আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে দান করেছিলেন। ফাইজা যা ওয়াদুল আখিরাতে জে না বিকুম লাফিফা, আল্লাহ বলেন যখন আমার পরকালের প্রতিশ্রুতি যখন উপস্থিত হবে তখন আমি সবাইকে একসঙ্গে উপস্থিত করব। তখন ফেরাউন, বনি ইসরায়েল, আমরা মানে যত মানুষ সব একসঙ্গে উঠব। ওঠার পরে আস্তে আস্তে এদেরকে আস্তে আস্তে ভাগ করা হবে, আস্তে আস্তে পৃথক করা হবে। ওঠার সময় এক ফুৎকারে সবাই সবাই ফলেনি, এরপরে ভাগ করা হবে পরে। তো এখন ফেরাউনের ইতিহাসটা আপনারা জানেন, এটা বারবার আপনারা শুনেছেন যেভাবে দশ লক্ষ ষাট হাজার বাহিনী নিয়ে ফেরাউন লোহিত সাগরে ডুবেছে এবং ডোবার সময় যে ঈমান এনেছে, এটা কিন্তু একটা বিরাট শিক্ষার বিষয়। ফেরাউন ডুবে মারা যাওয়ার সময় ঈমান এনেছে এবং সেটা কোরআনে উল্লেখ আছে। সে কী বলছিল? আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি ঈমান আনছি নিশ্চয়ই ওই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই যে আল্লাহর উপরে বনি ইসরায়েল যে ঈমান এনেছে, আমি মুসলমানদের একজন। এভাবে ফেরাউন স্পষ্ট ভাষায় ঈমান এনেছিল, কিন্তু আল্লাহ তার জবাব দেন, আলান, এ বেটে এখন তোর এখন ঈমান আনার সময় আছে? কিন্তু এরকম মৃত্যুর সময় কিন্তু সকল মানুষ ঈমান আনবে, কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান সবাই। এই জন্য মৃত্যুর আর এক নাম হলো ইয়াকিন। ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলছেন ইয়াকিন আসা পর্যন্ত তুমি আল্লাহর ইবাদত করো। ইয়াকিন মানে মৃত্যু, যেহেতু মৃত্যুর সময় সবাই বিশ্বাস করে, তার আগে কেউ বিশ্বাস করে না। মৃত্যু আসলেই তখন বলে হায় রে হায়, সবই তো সত্য, এই যে কোথা থেকে ফেরেশতা এসে গেল, কোথায় কি হলো, সবই তো সত্য। কাজে মৃত্যু এসে গেলেই কিন্তু তখন সবাই ইয়াকিন হয়। আর এর আগে মনে করে যে আমরা অনেক কিছু করেছি, অনেক জয় করেছি, অনেক আবিষ্কার করেছি, অহংকার।